আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. কেমন আছেন সকলে? আজকে আমি আবারও আপনাদের সামনে এই ডি এক্স এন বাথিং বিউটি বার সম্পর্কে কিছু বলতে চাই। আসলে কেন আমি বারবার আপনাদেরকে বলি যে ডি এক্স এন বাথিং বিউটি বার ব্যবহার করেন, এর একটা নিশ্চয় কারণ আছে। কারণটা কি? কারণটা হচ্ছে, আপনাদেরকে পূর্বেও বলেছি, আপনারা বাজারে সাধারণ যে সাবান কিনে আপনারা শরীরে ব্যবহার করে থাকেন, আপনারা প্রত্যেকটা সাবানের ঠিক এই পিছনে দেখবেন লেখা আছে এই সাবানটা কি কি দ্বারা, কি কি উপাদান দ্বারা এই সাবানটা তৈরি করা হয়েছে। তো দেখবেন বেশিরভাগ সাবানই সম্পূর্ণ কেমিক্যাল, সম্পূর্ণ কেমিক্যাল দ্বারা সাবানগুলো উৎপাদন করা হয়েছে। এখন আপনি হয়তো ভাবতেছেন তাহলে আপনারটা কি কেমিক্যাল ছাড়া? জি অবশ্যই, আমার এই সাবানে কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি। এখানে যা কিছু ব্যবহার করা হয়েছে সবই ন্যাচারাল। যেমন ধরেন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, D X N aloe vera bathing beauty bar, যেটার উপাদান নারকেল তেল, castor oil, refining palm oil, aqua, aloe vera gel, glycerin, dimethicone এবং হলুদের তেল, ল্যাভেন্ডার তেল। এই প্রত্যেকটা প্রাকৃতিক প্রাকৃতিক গুণসম্পন্ন এই প্রত্যেকটা জিনিসের নির্যাস থেকেই এই অ্যালোভেরা বাথিং সোপটি তৈরি করা হয়েছে। এতে আছে ন্যাচারাল অ্যালোভেরা, কোনো not aloe vera flavour, not aloe vera flavour, এতে আছে অনলি অ্যালোভেরা। এতে আছে হলুদের তেল, মানে হলুদ, কাঁচা হলুদ চিপড়ানোর পরে যে তেলটা বের হয় ডাইরেক্ট সেই তেল সরাসরি এতে ব্যবহার করা হয়েছে। এতে আছে কি কাস্টার্ড অয়েল। আপনারা যারা রূপচর্চা নিয়ে ব্যস্ত থাকেন তারা অনেকেই জানেন যে কাস্টার্ড অয়েল কি জিনিস। কাস্টার্ড অয়েল খুবই খুবই উপকারী একটা জিনিস, যা চুল পড়া বন্ধ করতে সহায়তা করে এবং কাস্টার্ড অয়েল খুব উপকারী একটা জিনিস। আপনারা কাস্টার্ড অয়েল সম্পর্কে পরবর্তীতে যে কোনো একটা ভিডিওতে দেখে নেবেন। সাথে আছে দেখেন নারিকেল তেল, এটার গুণাগুণ সম্পর্কে আপনাদেরকে আর বলা লাগে না। এটা গাছ, আল্লাহর দেওয়া প্রাকৃতিক গাছ থেকেই নারকেল হয়, নারকেল থেকেই নারকেল তেল হয়। অতএব আমাদের এই যে সাবানটা ডি এক্স এন বাথিং বিউটি বার, এর ভিতরে কোনো প্রকার কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় নাই, এটা সম্পূর্ণ ন্যাচারাল ভাবে তৈরি করা হয়েছে। এবং এখানে দেখুন লেখা আছে কোল্ড প্রসেসের মাধ্যমে সম্পূর্ণ হাতে তৈরি প্রাকৃতিক বিউটি বার। এই দেখেন প্রত্যেকটা সাবানের উপরে সুন্দরভাবে লিখে দেওয়া আছে কোল্ড প্রসেসের মাধ্যমে সম্পূর্ণ হাতে তৈরি প্রাকৃতিক বিউটি বার। অতএব এর ভিতরে কোনো কেমিক্যাল নাই, কোনো ক্ষতিকর কোনো উপাদান নাই। আপনারা একটা জিনিস সবাই জেনে থাকবেন হয়তোবা, যে সাবান তৈরি করতে চর্বি লাগে, কিন্তু আমাদের এই সাবান, আমি এর উপাদানগুলো আপনাদেরকে দেখিয়েছি, এর ভিতরে কিন্তু কোথাও চর্বির কোনো ব্যবহার নেই। চর্বির বদলে প্রাকৃতিক পাম অয়েল ব্যবহার করা হয়েছে। আসলে পাম অয়েল কিন্তু খারাপ কোনো কিছু জিনিস না, পাম অয়েল খুবই উপকারী জিনিস মানুষের খাওয়া অথবা শরীরে মাখার জন্য। আমরা হয়তো অনেকে জানি না বলেই আমরা ভাবি যে ওই পাম অয়েল দিয়ে করেছে, পাম অয়েল এই পাম অয়েল এই। না, পাম অয়েল সবচাইতে উপকারী এবং দামি জিনিস। পাম অয়েল একটি মালয়েশিয়ান পাম গাছের থেকে, পাম ফল থেকে উৎপাদন হয় এই পাম অয়েল। তো আমাদের এই সাবানগুলাকে পশুর চর্বির জায়গায় আমরা পাম অয়েল তেল ব্যবহার করি। আমাদের ভিতরে অনেকে আছে যারা হিন্দু সম্প্রদায়ের, তারা আপনার নিরামিষী, যারা মাছ মাংস খায় না। অথচ দেখেন তারা যখন যে সাবানটা ব্যবহার করতেছে, তারা একবারও ভালো করে পড়ে দেখিনি যে সাবানের ভিতরে কিন্তু পশুর চর্বি ব্যবহার করা হয়েছে। আপনারা অনেকে আজকে ইউটিউব ঢুকে ইউটিউবের বিভিন্ন সার্চ দেবেন যে সাবান কিভাবে তৈরি হয়, দেখবেন বেশিরভাগ সাবান পশুর চর্বি দ্বারা তৈরি করা হয়। যেখানে পশুর চর্বি সাবানে ব্যবহার করা হচ্ছে, অনেকেই পশুর চর্বিটা নিতে পারে না বা সমস্যা থাকতে পারে। তো সেক্ষেত্রে এই পশুর চর্বির সাবান আমরা না জেনেই ব্যবহার করতেছি। তো আপনাদেরকে আমি একটা সাজেশন দিব যে আপনারা এই কেমিক্যাল যুক্ত এবং পশুর চর্বির এই সাবান ব্যবহার করা বাদ দিয়ে আপনারা ডি এক্স এন বাথিং বিউটি বার ব্যবহার করুন, যার ভিতরে একটি মাত্র কোনো চর্বিই পাবেন না, কোনো পশুর চর্বি, চর্বি সাধারণত পশুরই হয়। তো আপনারা এই সাবানে কোনো পশুর কোনো চর্বি পাবেন না। Hundred percent palm oil, castor oil এবং নারিকেল তেল এবং হলুদের তেল দিয়ে এই সাবান তৈরি করা, এবং এর ভিতরে কোনো কালার ব্যবহার করা নেই। অন্যান্য সাবানে কালার এবং সেন্ট ব্যবহার করা হয়, আমাদের এর ভিতরে কোনো কালার বা কোনো ফ্লেভার ব্যবহার করা হয়নি। এটা সরাসরি সরাসরি এই যে দেখতে পাচ্ছেন আপনারা অ্যালোভেরাটা, সরাসরি অ্যালোভেরা ইউজ করা হয়েছে, এর জন্য এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা বাজার থেকে সাধারণ সাবান না কিনে অবশ্যই আপনারা ডি এক্স এন বাথিং বিউটি বার ক্রয় করবেন। এটির মূল্য খুব একটা বেশি না, এটির বাজার দর মাত্র একশত পঁচাশি টাকা। একশো পঁচাশি টাকা। আপনারা একসাথে অনেক নিলে কিছু ছাড় পাবেন। আপনারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন ডি এক্স এন বাথিং বিউটি বার। তো ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।